খেজুরের পাতা শুকিয়ে হাতে বুনে তৈরি হয় মায়েদের যত্নে গ্রামের সেই চিরচেনা পাটি, যেখানে জড়িয়ে থাকে ঘামের গন্ধ, মমতার সেলাই আর জীবনের সরল সুখ। এই পাটিতে বসে খাওয়া মানে শুধু ভাত নয়, মায়ের ভালোবাসা খাওয়া। অতিথি এলেই এই পাটিতেই সাজে আপ্যায়নের আসর, গ্রামের হৃদয়ের উষ্ণতা মেলে ধরা। এ এক টুকরো গ্রামীণ ঐতিহ্য, যেখানে দারিদ্র্যের ভাঁজেও লুকিয়ে থাকে সৌন্দর্যের শিল্প। এই পাটিতে বসে খাওয়া মানেই শৈশবের স্মৃতি, গ্রামের মাটির গন্ধ আর মায়ের ভালোবাসার অনুভব। খেজুরের পাতার পাটি গ্রামের নারীর সোনার হাতের নিদর্শন। তাদের পরিশ্রমে বোনা প্রতিটি বুননে লুকিয়ে থাকে সংসারের সুখ শান্তির গল্প। এই পাটিতেই শিশু খেলে, অতিথি বসে, পরিবার মেলে একসাথে। চকচকে শহরে চেয়ার টেবিল নয়, গ্রামের এই পাটিতেই এখনও লেগে আছে ভালোবাসার উষ্ণতা আর মাটির গন্ধ। মুড়িয়ে রাখা খেজুরের পাতার তৈরি পাটি মেলে বসে খেজুরের রসের পিঠা, গুড়ের তৈরি নানান পিঠা খাওয়ার আনন্দ অন্য কোথাও আর মেলে না।